জানা থাকলে গাছের লতা পাতা খেয়েও রোগ সারানো যায়। আল্লাহ প্রাকৃতিক যেই জিনিসগুলো আমাদের দিয়ে দিছে, ওইগুলো আমরা তো জানি না, যতটুকু জানি মানি না, আমরা ডাক্তারের পিছনে দৌড়াদৌড়ি করি, ঠিক আছে? এই দেখুন, এই পাতাটা শরীয়তপুরে যাদের বাড়ি আছে তারা হয়তোবা চিনবেন, অন্য এলাকার অন্য দেশের মানুষ নাও চিনতে পারেন। এটা হচ্ছে গিয়ে গন্ধবাদালিয়া পাতা। হ্যাঁ, এটা খাইলে বাতে আক্রমণ করার থেকে আল্লাহ মুক্তি দেয়। আমরা তো কত ডাক্তার দেখাই, বাতে আক্রমণ করলে কত কিছু করি। এটাকে আমরা কিভাবে খাই? চাউলের গুঁড়া দিয়ে এই পাতাটাকে আমরা বেটে, তারপর এটার সাথে এই শুকনা মরিচ, রসুন এগুলা বেটে চাউলের গুঁড়া মিক্স করে তারপরে সুন্দরভাবে এই বড়াটা বানিয়ে আমরা খেয়ে থাকি। এটাকে আরেকভাবে খাওয়া যায়, পাতাটা ভর্তা বানিয়ে গরম গরম ভাত দিয়ে খেলে খেতেও খুব সুস্বাদু, আর আমার বাতের আক্রমণটাও কমে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? এই দেখুন, আমি বড়া বানাইছি অলরেডি, আমার অনেকগুলো বড়া বানানো হয়ে গেছে। এই যে চুলায় আছে, এই যে বাটা আছে। তো আমি ইনশাল্লাহ আমি ডাক্তারের কাছে যাই না, কোনো বাতে আক্রমণ এই পর্যন্ত করে নাই আমাকে। আমার জানা মতে আমাদের এলাকার অনেকেই আমাদের গাছের এই পাতাগুলা নিয়ে থাকেন, খাইয়া অনেক উপকার পাইছে ওনারা বলেন। আমাদের ঘরের মাইনষে তেমন একটা খায় না, কিন্তু আশেপাশের লোকজনে আইসা নেয়, খায়, তারা উপকার পাইছে বলে। হ্যাঁ, অনেকে আছে আলিশা বাট্টা খাইতে চায় না, এই আর কি। তো আমার তো আর ওই রকম বয়স হয় নাই যে বাতে আক্রমণ করব, আমি শখের বশে খেয়ে থাকি, এই আর কি। আপনাদের সাথে আমি শেয়ার করলাম এই জিনিসটা।